নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতে ফুলকপি বলুন বা বাঁধাকপি, এই সমস্ত সবজিগুলো আমাদের সবার পছন্দ হলেও ফুলকপি বাঁধাকপিকে টেক্কা দেওয়ার মতন একটা ওলকপির রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। চলুন আজকের এই সকলের অপছন্দের ওলকপির রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি আমি ওলকপি। আর দেখুন ওলকপিগুলো কিন্তু ঠিক এই রকম দেখতে হয়। অনেকেই কিন্তু ওলকপিকে ঠিকঠাক মতন চেনেন না। এখন কিন্তু বাজারে বাজার ভর্তি ওলকপি পাওয়া যায়, তাই যতদিন ওলকপি আছে ততদিন কিন্তু ওলকপি একবার হলেও এই রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে অনেকগুলো ওলকপির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমি ওলকপির খোসাটাকে ছাড়িয়ে ওলকপিকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকম আমি একটু ছোট ছোট করে ওলকপিগুলোকে এই রেসিপির জন্য কেটেছি। এতে করে ওলকপিটা কিন্তু আমাদের বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হবে। আর ওলকপি যেহেতু একটু শক্ত সবজি, তাই এটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় বেশি নেয়। আর আমি সামঞ্জস্য রেখে এখানে আলুও কেটে নিয়েছি একই রকম করে। এবার রান্নাটা করব। আমরা কড়াইতে খুব সামান্য পরিমাণ, আমি কিন্তু এখানে এক টেবিল চামচেরও কম পরিমাণ তেল প্রথমে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু হলুদ আর একটু লবণ তেলের ওপর দিয়ে কেটে নেওয়া ওলকপি আর আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এবার আমরা ওলকপি আর আলুকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে যদি আমরা রান্নাটা করি তাহলে কিন্তু ওলকপির কাঁচা গন্ধটা থাকে না। আর যে কোনো সবজি হালকা করে ভেজে নিয়ে রান্না করলে সবজিটা খেতেও কিন্তু ভালো হয়। দেখুন হালকা করে আমি ওলকপি আর আলুকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে এবার আমরা জলটা ফুটে উঠলে রান্না করব, যতক্ষণ না ওলকপি আর আলুটা বেশ ভালো করে সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। চেক করে নিচ্ছি আলু আর ওলকপি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এই সেদ্ধ ওলকপি আর আলুকে নাবিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। এবার আমরা রান্নার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা ভালো করে গরম হতে থাক ততক্ষণ দেখুন এখানে আমি মটর ডাল বেটে নিয়েছি। ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালো করে ভিজে গেলে একদম শুকনো করে ডালটাকে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, স্বাদ মতন লবণ আর অল্প করে একটু হলুদ। খুব ভালো করে এবার আমাদের এই ডালটাকে একটু মিশিয়ে নিতে হবে আর ফেটিয়ে নিতে হবে। আর আমি ডাল বাটার সময় কিন্তু এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে বেটেছিলাম, সেটা আগে আপনাদের বলা হয়নি। ডাল আমি খুব ভালো করে কিন্তু একটু ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমরা দেখুন কড়াইতে তেলটাও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব।
ডাল বাটা থেকে আমরা এই রকম বড়া ভেজে নেব। তো বড়াগুলোকে আমি একটু মাঝারি করেই ভেজে নিচ্ছি, খুব বেশি ছোট কিন্তু করছি না। মাঝারি আঁচে রেখে বড়ার একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিয়ে বড়াগুলোকে বেশ একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। বাকি ডাল বাটার থেকেও কিন্তু আমরা একই রকম করে বেশ মুচমুচে করে বড়া ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়নে দেব। ফোড়নটা হয়ে গেলে একটা কেটে নেওয়া টমেটো, তার সাথে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব অল্প করে একটু হিং। এবার আমরা এই মশলাটাকে এই টমেটোর সাথে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক মশলাটাকে টমেটোর সাথে একটু কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সবজি সেদ্ধ করা কিছুটা জল, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ খানিকটা মটরশুঁটি এবার আমরা এর মধ্যে দিয়ে দেব। একে একে সমস্ত গুঁড়ো মশলা দেব। সামান্য করে দেব এখানে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি ঝালের জন্য আরও একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিচ্ছি আর তার সাথেই পরিমাণ মতন হলুদ দিচ্ছি। এবার খুব ভালো করে আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু রান্নাটা খেতে ভালো হবে। দেখুন মশলা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে আর মশলার রঙটাও কিন্তু বদলে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া আলু আর ওলকপিটাকে কিন্তু আমরা জল থেকে আলাদা করে নিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর সেদ্ধ জলটাকে কিন্তু ফেলবেন না, এই জলটাকে কিন্তু রান্নায় ব্যবহার করব, এতে রান্নার স্বাদটা বাড়বে আর পুষ্টিগুণটাও কিন্তু বজায় থাকবে। খুব ভালো করে এই সবজির সাথে মশলাকে আমাদের বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে আমি কম আঁচে রেখে মশলার সাথে এই সবজিকে কষিয়ে নিয়েছি। এবার সবজি সেদ্ধ করা যে জলটা, সেই জলটাকে কিন্তু আমি এখানে ব্যবহার করছি। যদি মনে হয় জল একটু কম মনে হচ্ছে তাহলে আলাদা করে একটু জল কিন্তু আপনারা এখানে অবশ্যই দিতে পারেন। ভালো করে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটতে শুরু করলে আবারও আমরা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে করে আলু ওলকপি ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু ওলকপি সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে এখানে সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য করে একটু মিষ্টি, তার সাথে দেব এখানে গরম মশলা গুঁড়ো, আর একই সাথে আমরা ভেজে নেওয়া বড়াগুলোকে এই সময় দিয়ে দেব। এতে করে বড়াগুলোও কিন্তু একটু সেদ্ধ হবে। বড়াগুলো যদি একটু সেদ্ধ না হয়, মানে তিন চার মিনিট একটু ঝোলের মধ্যে না ফোটে, তাহলে কিন্তু বড়াগুলোর মধ্যে ঝোলটাও ঢুকবে না, বড়াগুলো শক্ত থেকে যাবে, ভালো করে নরম হবে না, তাহলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। তাই সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর আমি তিন চার মিনিট মাঝারি আঁচে রেখে রান্না করে নিচ্ছি। দেখুন, তিন চার মিনিট আমি রান্না করে নিয়েছি, রান্নাটা আমাদের অলমোস্ট রেডি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন। আমি আর এখানে ঘি আজকে দিচ্ছি না, চাইলে আপনারা অবশ্যই একটু ঘি এখানে সবশেষে দিতে পারেন। একটু এইরকম ঝোল অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ওলকপির ডালনা বলুন বা তরকারি, যাই বলুন না কেন, রেসিপিটা আমাদের অলমোস্ট রেডি। আপনারা একবার রেসিপিটা বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। এর আগে অনেকগুলো ওলকপির রেসিপি আমি শেয়ার করেছি, সেই রেসিপিগুলো আপনারা সবাই পছন্দ করেছেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনারা সবাই পছন্দ করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।